আরেকজন আসছে, আরেকজন আসছে। হ্যাঁ আগে না। হুম
Hare Krishna Radha, so welcome to my new vlog. তো এখানে রাহুল রাহুল কি করছে?
কি করছি? নাই করছি।
অ্যাকচুয়ালি ম্যাগিটা আমিই করছিলাম, আমি ব্লগটা কন্টিনিউ করতে গিয়ে ও ম্যাগি করা স্টার্ট করছে।
হট হট
ও বলছে আমাকে দেখাও আমি ম্যাগি করছি।
হট চল হট। কত খাটুনদার ছেলে দেখেছো আমি।
আর দিদিকে দেখো, দিদি সামনে করো,
দিদির নিউ লুক এরকম, দিদির নিউ লুক।
হেভি লাগছে কিন্তু দিদিকে, পুরো purple
হ্যাঁ
ড্রেসগুলো এখন পরে পরে দেখা হচ্ছে।
purple colour, wow, oh my god wow,
এখানে আসো, এখানে আসো,
না ঠিক আছে,
এখানে যাবো। নিউ লুক
যা নিউ লুক হেভি লাগছে,
কাজ রেখে এসছে।
লুক লুক ওয়াও। এ নিশানি কাজে কাঁদছিস কেন?
কাজ এসছে।
ও ঘুম থেকে সবে উঠেছে তো।
তোর এরকম নিজের লুকে কিরকম লাগছে?
আমার সত্যি কথা বলতে এই প্রথমবার পড়েছি, বিয়ের আগে এরকম পড়িনি, তো আমার সত্যি কথা বলতে ভালো লাগছে।
হে হে হে,
আমারই কাঁদছে,
ঠিক আছে।
আমি এবার চেঞ্জ করে দিলি,
এখন এরকম হয়ে গেছে, সবসময় কাঁদছে। কেমন লাগছে দিদি?
তাই যে এ করছে।
ওই থালা দাও।
আমি তো নাকি বিয়া কি আমি কি বেরিয়ে আরে এগুলো দেখা যাচ্ছে, আমি তো নাকি এরকম কিনবো
তো তুই কিছু কমেন্ট দে, তুই কিছু বল।
কাকে ভালো লাগছে কমেন্ট করো, আমাকে না দিদিকে।
কি বলছো ওইগুলোই দেখি, এগুলোই ভালো।
ম্যাগিটা কেমন হয়েছে?
খাইনি এখনো, এই তো দিলে।
দেখো তো
তাহলে ম্যাগিটা কে করলো?
হ্যাঁ আমি Rahul Ruidas, Rahul Ruidas.
মিথ্যেবাদী দুই দুই বলছি যদি
রাহুল রুইদাসের ওয়াইফ।
এই দেখো ইতালির নিউ লুক।
হেভি লাগছে।
আচ্ছা আচ্ছা,
সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে।
বেশ
কাট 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 কাট, সিনেমা কাট। হ্যাঁ যাইবো এখন কি করছি জানি না, যা করছে কি করছো?
আরে আমার ওটা তো একটু ঢিলা হয়েছে, ওটা সাইডে একটু ভালো করে সেলাই এমন করে দিচ্ছে যেন বোঝা না যায়, এরকম ভাবে সেলাই করে দিচ্ছে, নাহলে ভালো।
আর এখানে তিথি কি করছো?
নেল পলিশ করছি,
শুনতে হবে না,
নেল পলিশ করছি, কারণ কেস কালো মাখবো, আর কেস কালো মানে হাত না কালো কালো হয়ে যাবে, এই সাইডগুলো কালো কালো ক্রিমটা বেলা না, নেল পলিশ করলে না কালোটা উপরে রাখলে নেল পলিশ তুলে দিলে কালোটা হবে না, মানে এই নখটার কালো হবে না, হাতটা কালো অলরেডি হয়ে যাবে, তো ওই জন্য বলছি।
কেন পড়ছো? আর কেস কালারটা হচ্ছে আমাকে মাখাবে, তাই তো?
কারণ চুলটা লাল লাল হচ্ছে, ফেটে যাচ্ছে, ওই জন্য বলছি কালো করে দেবো। মাখালে মানে গ্রোথ হয় চুলটা, আর কালো হয়, তো আমিও ইউজ করি, মানে চুল লাল লাল হয়ে যায় না আমাদের, তো ওই জন্য ইউজ করি যাতে কালো আর গ্রোথটা ভালো হয়।
কি হয় জানি না, কিন্তু ও আমাকে বললে নাকি যে মাখতে। আমি চলো সবে এক্সপেরিমেন্ট করা হবে চুলের মধ্যে, পরে তো চুলও কালার করবো, হোয়াইট কালার করার ইচ্ছে ছিল, কিন্তু ওই চুল একটা আধটু উঠছে, তো সেই জন্য আমি করছি না।
বুড়ো হবে, বুড়ো।
ভাবছি ন্যাড়া হয়ে যাবো, ন্যাড়া হয়ে আবার নতুন করে চুল হবে যখন, তখন আবার এক্সপেরিমেন্ট করা যাবে। কিন্তু যদি বাই চান্স সব চুল উঠে যায় তাহলে ব্যাস হয়ে গেল জীবনের সর্বনাশ।
এখন ব্লগটা করছি আমি আমার আইফোন দিয়ে, গোপ্রো নেই, গোপ্রো এখন চার্জ হচ্ছে, সেই জন্যই হয়তো এত লাইট লাগছে, মানে এই যে আলোকিত লাগছে ব্লগের কোয়ালিটিটা। আর আমি অনেক চেষ্টা করছি গোপ্রোর যে ক্যামেরা কোয়ালিটিটা আছে ওটা ইনক্রিজ করার, ভালো তো ভালো করার, তোমাদের ভালো কোয়ালিটি প্রোভাইড করার, ঠিক আছে, কিন্তু হতে চাইছে না একদমই। ভালোভাবে জানো গোপ্রোর ব্যাপারে, তারা আমাকে কমেন্টে জানাতে পারো যে ওই লাইটটা কিভাবে ইনক্রিজ করবো, পুরো সেটিংটাকে বলে দেবে, তাহলে একটু ভালো হয়, ঠিক আছে। আর এই কোয়ালিটি দিতেই পারছেন যে আইফোনে দেখো পুরো চারদিকে লাইট হয়ে আছে, এই কোয়ালিটি দিচ্ছি না গোপ্রোতে, তো আমি কি করবো বলো? তো সেই জন্য এবার ভাবছি নাকি যে আপাতত আইফোন দিয়ে আপাতত এখন শুট করি, আপাতত গোপ্রো তো চার্জ দিয়েছি সেই জন্য আইফোন দিয়ে আপাতত শুট হচ্ছে। দেখো এবার যতদিন সেটিংটা ঠিক না হচ্ছে ততদিন ওরকম ভাবেই কোয়ালিটিতে দেখো ব্লগ, আর কি বলবো, কেন ওই ক্যামেরাতে ভিডিও করতে হয়, যেহেতু অনেক টাকা ইনভেস্ট করে ফেলেছি সেখানে, তো আর ভালো লাগে গোপ্রোর, মানে আমার ক্যামেরা কোয়ালিটি তো ভালো লাগতো অন্য ইউটিউবারদেরকে দেখে, কিন্তু এখন জানি না কেন ওরকম লাগছে ক্যামেরা কোয়ালিটিটা। যাই হোক তোমরা দেখবে কি আর করবে। তো দুটো চ্যানেল থাকবে, একটা তিথি থাকবে, তিথিকে গোপ্রোটা দিয়ে দেবো, আমি আইফোনেতে করবো, একে পুরো কালো লাগবে। যখন ফার্স্ট নিয়েছিলাম গোপ্রো চার্জ দিয়েছিলাম তখন এই লাইটটা জ্বলছিল রেড কালার হয়ে, কিন্তু তার দুদিন পর থেকে লাইট জ্বলা বন্ধ হয়ে গেছে। যখনই চার্জ দিচ্ছি তখনই কিছুক্ষণ কিছুক্ষণ জ্বলছে, তারপর বন্ধ হয়ে গেছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে। আর চার্জ হচ্ছে সেটা নয়, চার্জ হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না, কিন্তু লাইট আপাতত বন্ধ হয়ে যাচ্ছে। গোপ্রো খ্যাই নয় ওইটা, ওইটা হয়তো ওর সেটিং এ আছে বা ওর ফিচার্স ওরকমই ভাবে দেওয়া আছে।
তো এই কি দেখাচ্ছ আমি জানি না কি দেখাচ্ছ।
কত পার্সেন্ট চার্জ হয়েছে দেখাচ্ছি,
ও
চার্জ হয়েছে হান্ড্রেড হয়ে গেছে, হান্ড্রেড হো গিয়া।
অফ করে দাও। আর কাজটা করো।
কি করে বলো, কি আছে?
ও বলছে ওইখানে সে একটা কাপড় কেন এটা মাখালে না গায়ে ফায়ে পড়লে কালো হয়ে যায়।
কই কই
আর ওটা বের করবে তো লেপের, হ্যাঁ ওইটাতেই তো বললাম।
এর মধ্যে আছে, এই নোংরাটার মধ্যে ঢুকিয়ে রেখেছো নাকি?
আমি প্লাস্টিকে পলিথিন করে ঢুকে দিয়েছি। ওই তো পলিথিন সামনে, ওই তো ওই তো হ্যাঁ ওটা তো এটা গায়ে দিয়ে তারপর করবো, কেন বলতো নয়তো এটা মাখালে না কালো হয়ে যায়, মানে যেখানে পড়বে সেটাই কালো হয়ে যাবে।
এর ভেতরে রেখে দিয়েছে।
জামাই পরলে জামা কালো হবে, আর ওইটা দাগ তুলতে প্রচুর কষ্ট হবে। আর এই তো জামা কাচবে না, কাচবো তো আমি নিষ্পাপ মেয়ে। গায়ে লাগাও মানে পরো, ওটা পাট করতে হবে না, ও কাজ করে,
এটা কি জামা খুলে দেবো নাকি?
মাথা খারাপ।
এমনি লাগিয়ে দেবো?
এমনি ওপরে গায়ের ওপর তো ফেলো পেছন থেকে, হ্যাঁ অমনি টাইপের। তো এবার এটা লাগিয়ে দিই,
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাখাবে নাকি?
গায়ে মাখো না, জাস্ট দেখাচ্ছি কালো
এত জ্বলে গেল কেন?
পুরো কাদা,
ছি,
খাইয়ে দেবো ওই জন্য এটা মাথা
মা গোড়া গোড়াতে পড়লে আর হবে না তো কিছু। যদি যদি চুল উঠে যায় দেখবে কি করবে।
সব চুল উঠে যাবে। কি করবে কি করবে,
হ্যাঁ, অন্য মেয়ে পটাবো।
ফালতু একদম।
কতটা
ঢালো বলছে হাত এখন থেকেই হাত কালো হচ্ছে।
তুমি হাত, তাহলে তুমি এমনিতে করছো কেন?
গ্লাস কতবার তোমাকে আনতে বলেছি, ওর দাও হুম
দাঁড়াও ঘষে দিচ্ছে, কিছু জানে না হো করছে।
এদিক ঘোরো
তাড়াতাড়ি ধরে না বাঁকিয়ে দেবে, গোড়ায় দিচ্ছে দেখ।
তো, তুমি মাখো, গোড়াতেই মাখাতে হয়, না চুলটা এ হবে কি করে, যা তা বকে
ও সরি, নাপিত হয়ে গেছে, চুল কাটছে।
মাথা
তোমার হাত লাগে যখন তখনই ঠান্ডা লাগে, তার থেকে ঠান্ডাই লাগেনি অন্য সময়।
মানে এমনি হচ্ছে ভেজা ভেজা হচ্ছে মাথাটা, হচ্ছে না, জল ঢেলে দেবো তাহলে।
না আমার তো মনেই হচ্ছে না কিছু, সেটা চান করতেই হবে।
না আজকে মাথা ভেজাবে না,
তিথিয়া বলছে নাকি যে আজকে চান করতে হবে না, এরম ভাবে থাকতে বলছে।
আমি চান করতে বারণ করে গেছি, মাথা ভেজাবে না, মিথ্যাবাদী,
তো চান মানে তো মাথাতে ভেজাতেই হবে।
গা ধুয়ে নেবে
পাগল এই কি জানি,
পাগলি।
ওই পাগলি। কি বলছিলে এবার বলো,
আমি বলছিলাম যে আমি আজ পর্যন্ত কারো কেস কালো মাখিয়ে দিইনি কারোর, কারণ ভালো লাগে না, হাত কালো হয়ে যায় তো।
কিসের জন্য? কত ভালো এরকম করলে কি করে হবে? এ কারো আজ পর্যন্ত কেস কালার মাখিয়ে দেয় না নাকি?
সত্যি আমার নামাই মাখিয়ে দিত, আর নামা কি আমার প্রচুর ভালোবাসতো, আর আমি কারোর মানে কারোরই মাখিয়ে দিই না। আর বলিও না ঝপ করে, যদি কেউ বলে যে আমি এমনি মাখবো, একা একা মাখতে পারবো না, অন্য টাইপের অন্য কথা হলে বলে দিই যে না আমি ইউজ করে দিয়েছি, চলে অ্যাপ্লাই করে দিচ্ছি, বাট এটার বেলা বলি না, জানি হাত কালো হয়ে যাবে, তেতো হয়ে যায় খেতে, মানে ফার্স্ট দিন খাওয়া যায় না, তেতো হয়ে যায়।
এরকম করলে কি করে হবে?
তার ভাগ্য ভালো এমনি বউ হয়েছে।
দেখো কেন ও আমাকে মাখিয়ে দিচ্ছে তারও কারণ আছে। যদি বাই চান্স আমার চুলটা খারাপ হয়ে যায় বা দেখতে খারাপ লাগে, ওর তো মানিয়ে যেতে লাগবে না, সেই জন্য ওরকম করছে।
আমার কোনো যায় আসে না, ওর টাকলা বেলা কোনো যায় আসে না।
হুম, টাকলা গুলো কোনো যায় আসে না। যখন টাকলা হওয়ার কথা ওঠে না, না না টাকলা হয়েওনি হৌনি হৌনি, হ্যাঁ খালি কথা ঘোরাচ্ছে।
হওনি হওনি এসব কথা থাকবে না। হুম
তো গাইস মাখানো কমপ্লিট, কমপ্লিট তো মানে ওই যত আছে সব আগে আজকে মাখাবে যেন। কি মাখাচ্ছে না মারছো?
দুটাই।
ঠ্যাক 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 করে ঠুকছে রে, সে ড্রিল মেশিনের মধ্যে।
আরে না, ভেতরে গুলো আছে নষ্ট কেন করবো না,
হ্যাঁ জল দিয়ে করে নাও তাহলে।
ওটাও করার ইচ্ছা আছে।
আমরা আগে তো করতাম, মানে এটা আমি বাড়িতে নিয়ে শিখেছিলাম আমি, সেই আগে তো এরকম হয়তো করতাম, কিসে একটা করতাম, আমার মনে হয় শ্যাম্পুতে, মানে শ্যাম্পুতে করতাম আমি, শ্যাম্পুর মধ্যে জল ঢুকিয়ে দিয়ে শ্যাম্পু করতাম, এরকম ব্যাপার।
হুম হ্যাঁ, শ্যাম্পু বোতলে জল গুলে আর শ্যাম্পু করতে হবে।
হাতের অবস্থা এরকম কালো হয়ে যাবে নাকি?
কালো না, এতটা কালো হবে না।
আজ কখন এলে গো ঘুরতে থেকে? ঘুরতে গিয়ে কখন এলে? এখন আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে। যেই ছেলেটা মানে হচ্ছে যে আমার দাদা
বারোটা দিকে উঠতো সে আজকে সকাল আটটা।
বারোটা দশটা এগারোটা এরকম সময় উঠতো, এখন কি সে চারটার সময় ঘুরতে থেকে এসেও কাজের দিকে বেরিয়ে গেছে। মানে যত বড় হবে তত দায়িত্ব বেড়ে যাবে, সবাই জানে এটা, তাও বলছি আমি।
ফাইনালি আমার হাত দেখো, এই দেখো এই কালারটা আর এই কালারটা।
দেখো আমার কাজের জন্য আমাকে এখানে এসে থাকতে হচ্ছে আমাকে, কারণ হচ্ছে যে নালে হবে না, এখানে লোকেশনের জন্য আমাকে এসে থাকতে হচ্ছে। যে মা বাবাকে ছেড়ে দিয়ে এই যখন টাকা হবে আমার কাছে, যখন টাকা থাকবে, যখন একটা যখন বাড়ি কেনার মতো টাকা হবে বাড়ি কিনবো, বাড়ি কিনে তোর মা বাবাকে নিয়ে এসে একসাথে সেখানে থাকবো আমি। কিন্তু হচ্ছে যে এখন তো পারবো না, কারণ অত টাকা তো নেই বাড়ি কেনার মতো। এবার ধুয়ে নাও হাত, যা যা হাত কালো করার সুযোগ দিচ্ছ কেন, মানে ওদেরকে সুযোগ দিচ্ছ কেন, কালো হয়ে যাচ্ছে। যাও চলে যাও, আগে চলে যাও, যাও যাও, এটা তো গুছিয়ে নাও, গুছিয়ে নাও, গুছিয়ে নিয়ে চলে যাও। তুমি কি এগুলোকে নেবে নাকি পরে? তুমি গুছিয়ে নিয়ে চলে যাও না। কি দেখতে পেয়েছি এইখানেও আছে, এরকম মাখাবে নাকি? এরকম কিপটে বউ পাওয়া ভালো, হ্যাঁ বেঁচে যাবে অনেক কিছু। এরকমই থাকবে সারা জীবন আমার পাশে, আমার সাথে, আমার টাকা বাঁচাবে। এখন দেখো দুটো তিরিশ মতো বাজে, আর ঘরের বাইরে দেখো কত হনুমান এসেছে রোদ পোয়াতে, সব নিজের নিজের বাচ্চা কাচ্চাকে নিয়ে এসছে। এরা সবাই প্রত্যেক দিন আসে, এইখানে আশেপাশেই থাকে, ওই ওই গাছটাতেও থাকে অনেক হনুমান, তো এরাই হয়তো থাকে। আজকে আমি চান করিনি, কারণ হচ্ছে যে এটা করে দিয়েছে তিথি, বলে নাকি চান করতে হবে না, আজকে সেজন্য চান করিনি। আর প্রত্যেকদিন এখানে বসে বসে রোদ পোয়াতে পোয়াতে দেখতে ভালো লাগে ওদেরকে, ওরাও কিছু মানে কি মজার জিনিস করে সেগুলো আমরা দেখি, ভালো লাগে। ওদের বেবিগুলো খুব কিউট হয়। ওই দেখো দুজন মিলে খেলা করছিল এখানে। ওরা যখন লাফায় না আমার কি ভয় লাগে। আর এখানে দেখো একটা বেবি নিয়ে যাচ্ছে, কোথায় গেল এই দেখো। ওরা যখন লাফায় না আমার কি ভয় লাগে, এক তো পড়ে যাওয়ার ভয় লাগে, কিন্তু পড়ে না, ওরা চেপে ধরে থাকে। এবার এক এক সময় মা চলে যায়, বেবিগুলো পেছু পেছু যায়, তো লাফিয়ে পারতে না ওপারে যায়, ওই জন্য এই যে পড়ে যাবে, কিন্তু ওরা আসলে পড়ে না, অনেক দূর পর্যন্ত লাফাতে পারে। একে দেখো কিরকম করছে।
ওখানে বাঁদররা দেখো সব একসাথে খেলছে। এটাকে এর পিঠে চাপড় মেরেছে।
আমি ভাবছি নাকি ওদেরকে বিস্কিট দেবো, ঠিক আছে? এবার অনেক সময় আছে, কত বিস্কিট দেবো এখানে। আগেরবারে একজন ছিল ওই ওই ছাদে ছিল, ওই ছাদ থেকে এসেছিল, দিয়েছিলাম আমি, মানে ওখানে কটা ছটা মতো বিস্কুট দিয়েছিলাম। আর আপাতত এখন ছটা বিস্কুটই এনেছি, কিন্তু অনেক সবাই আছে, দেখো একবার, অনেক সবাই বসে আছে।
কত বাঁদর হনুমান, বাচ্চাগুলোকে হেভি লাগে
উকুন বাচ্চা, উকুন বাচ্চা, উকুন বাচ্চা। হ্যাঁ, আর এখন আছে আমার কাছে বিস্কিট, এই এই পরের তিনটা আছে, এই পরের তিনটা আছে।
তোমার মতো।
আপাতত ডাকি দেখে আসি কিন্তু
বিস্কিট দেখো আস, এই আসছে।
আসছে আসছে।
হ্যাঁ কোথায় গেল? হুম এসি উঠছে।
আর না
আর না তোর অন্যজন খাবে। হ্যালো
অন্যজন কি আছে?
তা আসছে।
তোমাকে দিয়েছে
তো দিয়েছি আমি,
ওদের এক নাকি তো সরে গেছে, দুটোই একসাথে খাচ্ছে।
দূর থেকে নাও। এখানে কে আছে?
আর কেউ আসবে না বলেছে, আসবো না।
আহ আর কেউ আসবে না বলছে।
বিস্কিট দেখালে তারপর আসবে।
এরা নিয়ে নেবে কে রে বিস্কুট দেখা, তুই নিবি না, মারামারি করবি না তোরা সবাই।
আরেকজন এসেছে,
নিবি? কয় আসছে?
আসছিল তো,
আসছে আরেকজন আসছে, আরেকজন আসছে। ওই রে আগে না। হুম আর নয় রে, ওদেরকে দিতে হবে তো। ওই পড়ে যাচ্ছিল এক্ষুনি, এক্ষুনি পড়ে যাচ্ছিল।
মারামারি করছে নাকি?
তুই দেখলে ওকে পড়ে যাচ্ছিল, এক্ষুনি পড়ে যাচ্ছিল, এখানে পড়ে যেত রে এক্ষুনি।
না
ওই ও পড়ে যাচ্ছিল, পড়ে যাচ্ছিল।
হুম
ভাই কি সুন্দর খাচ্ছে দেখো,
হুম।
ভালো লাগছে বেশ। হ্যাঁ হুম।
ভালো লাগে না? তো গাইস আমি কালকের ব্লগের কমেন্টগুলো পড়ছিলাম, চেক করছিলাম আমি, তো তার মধ্যে অনেক সময় বলেছো ব্রাইটনেসের কম লাগছে। তো আমি ভাবছি নাকি আজকে থেকে আপাতত আইফোনেতেই ব্লগ শ্যুট করবো, আর টুকটাক হয়তো ওতে শ্যুট করবো গোপ্রোতে, না হলে তো তোমাদের খারাপ লাগছে বলছি, যতদিন ওরা ঠিক হচ্ছে ততদিন আইফোনেতে শ্যুট হবে ব্লগ ভেবেছি আমি। আর একটা কথা হচ্ছে যে তারপরে আর একটা আমি কমেন্ট দেখলাম যে বলছিল নাকি ভঙ্গিবাজি ব্লগ নাকি এরকম একটা কিছু কমেন্ট করেছিল। তো যেই কমেন্ট করেছো না কেন, তো তাকে বলছি আমি, তাকেই শুধু বলছি, আর বাকি তো যা যারা ভাবছো যে আমরা ভঙ্গিবাজি করছি বা কিছু করছি, তো তাকে সবাইকেই বলছি আমি, আমরা ওরকম কিছু করি না। আমরা ভঙ্গিবাজি করতে হলে আরো অনেক কিছু করতাম, আরো অনেক কিছু বাড়িয়ে বাড়িয়ে তোমাদেরকে দেখাতাম, বলতাম আমি, সেগুলোকে ভঙ্গিবাজি বলে। আর আমি কি আমার যেটা লাইফস্টাইল আমি সেটা তোমার সঙ্গে শেয়ার করছি, আমি বড় কিছু কিচ্ছু দেখাচ্ছি না। নাহলে তোমাদেরকে আমি কালকের ব্লগে আমি ওটাও দেখাতাম যে আমরা পঞ্চাশ টাকাতে জামা কিনছি, আমরা ফুটপাত থেকে জামা কিনছি, এরকম দেখাতাম না। আমরা বড় বড় জিনিস দেখাতাম তোমাদেরকে। এখনকার পাবলিক এমন হয়ে গেছে, মানে ওদেরকে যদি ভঙ্গিবাজি দেখায় তবে ওদের রিয়েল মনে হয়, আর যদি রিয়েল দেখায় তাহলে ভঙ্গিবাজি মনে হয়। এই জিনিসটা হয়ে গেছে এখনকার বাজারে। যত পারো পাবলিককে বোকা বানাও, তার কাছ থেকে পয়সা লুটো, এরম হয়ে গেছে বলে সেই জন্য তোমরা আমাদেরকে খারাপ ভাবছো। অন্য কোনো ইউটিউবার হয়তো করেছে, তাদের সাথে আমাদেরকে এক করে ফেলছো তোমরা, তো এরকমই ব্যাপার। তো আমরা করি না ওরকম জিনিস, আর আগেতে করতেও চাই না, ভবিষ্যতে আমার করার তো কোনো ইচ্ছাও নেই ওরকম জিনিস। আমার যদি কিছু ভুল হয় সেটা আমাকে বলবে। ব্রাইটনেসের দিক দিয়ে প্রবলেম তোমরা বলছিলে, আমি ব্রাইটনেসটা ঠিক করার চেষ্টা করছি, তোমরা এরকম আমাকে ভুলগুলো বলবে আমি সেগুলো ঠিক করবো, কিন্তু এরকম ডাইরেক্ট ভঙ্গিবাজি টঙ্গিবাজি এইসবগুলো বলো না। কারণ হচ্ছে যে একজনকে সাপোর্ট করে তাকে এগিয়ে দেওয়ার চেষ্টা করো, না কি না ওর মন ভেঙে তাকে বসিয়ে দেবে, এরকম করার চেষ্টা করো না। নাহলে তোমাদেরও দিন একদিন খারাপ আসবে, তোমাদেরও মন ভাঙবে, তো সেরকম তখন বুঝতে পারবে তোমরা। তো সেরকম কিছু করো না, সবসময় মাথায় রাখবে তুমি সবার সাথে যেরকম ব্যবহার করবে তোমার সাথেও তারা সেরকমই ব্যবহার করবে, তোমারও সেরকমই দিন আসবে একদিন। তো এটাই। তো এটাই বলার ছিল। আমি আমার ভুলগুলো আমাকে বলবে, আমি সেগুলো ঠিক করবো। তো গাইস চলো এখনের জন্য টাটা, আজকের ব্লগ আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমার ভালো থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো এখন জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আর হ্যাঁ, তোমরা ভুলো না জানো, তোমাদের অধিকার আছে আমার ভুলগুলো ধরিয়ে দেওয়ার। আর ধরিয়ে দেবে কীভাবে? কমেন্টের দ্বারাই। কমেন্টের দ্বারা লিখে আমাকে জানাবে যে আমার কি ভুল, ধরিয়ে দেবে কিন্তু অবশ্যই ধরিয়ে দেবে আমার ভুল।